আজকের প্রথম প্রশ্ন, বলুন তো বন্ধুরা, কোন প্রাণী সবচেয়ে বেশি দিন বাঁচে? সাপ, বিড়াল, খরগোশ, কচ্ছপ। সঠিক উত্তর কচ্ছপ। কোন প্রাণী জলপান করে না? উট, জিরাফ, কালো হরিণ, গন্ডার। সঠিক উত্তর কালো হরিণ। পৃথিবীর প্রথম মেরুদণ্ডী প্রাণীর নাম কি? গরু, ছাগল, হাঁস, মাছ। সঠিক উত্তর মাছ। কোন পাখিকে ঝাড়ুদার পাখি বলা হয়? কবুতর, কাক, কোকিল, ময়ূর। সঠিক উত্তর কাক। কোন প্রাণী বোবা হয়? জিরাফ, হরিণ, বানর, ভাল্লুক। সঠিক উত্তর জিরাফ। আচ্ছা, এবার বলুন তো কোন প্রাণীর চোখের পাতা নেই? উইপোকা, কচ্ছপ, সাপ, ব্যাঙ। সঠিক উত্তর হলো সাপ। আচ্ছা, এবার বলুন তো মৌমাছির চোখ কয়টি? তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি। সঠিক উত্তর পাঁচটি। আচ্ছা, এবার বলুন তো হাজার হ্রদের দেশ কোন দেশকে বলা হয়? ফিনল্যান্ড, জাপান, মিশর, চীন। আপনার যদি আরেকটু সময় প্রয়োজন হয় তাহলে ভিডিওটা পজ করে দেখুন। সঠিক উত্তর ফিনল্যান্ড। আপনি কয়টি সঠিক উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ। বলুন তো বৃষ্টির জলে কোন ভিটামিন থাকে? Vitamin A, vitamin B, vitamin B বারো, ভিটামিন সি। এরকম ভিডিও আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করা হচ্ছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সঠিক উত্তর ভিটামিন বি বারো। বন্ধুরা, তোমাদের জন্য সর্বশেষে একটি থাকতেছে dhadha। ধাঁধার উত্তরটি কী হবে বলুন তো? নয়নে নয়নে থাকে, দেখতে সুন্দর হয়, নয়নকে সুন্দর রাখে, নয়নের কেউ নয়। বলুন তো উত্তরটা কি? এই ধাঁধার উত্তর দেওয়ার জন্য তোমাদের জন্য সময় দশ সেকেন্ড। আমি জানি তোমরা পারবে। চলুন সঠিক উত্তরটি দেখে নিই। সঠিক উত্তরটি হলো কাজল।